হযরতের কাছে শুরুতেই জানতে চাই, চলমান বাংলাদেশে কঠোর লকডাউনে অনেকটা জনজীবন একেবারে বিপর্যস্ত। তো এই বিষয়টা নিয়ে আপনার ভাবনাগুলো যদি আপনি শেয়ার করতেন আমাদের বন্ধুদের সাথে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কোরআনের ভাষায় দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে আসছে সবকিছু মানুষের হাতের কামাই। আমরা মনে করি গোটা বিশ্ব জুড়ে যে কোভিড করোনা, এটা আমাদের গুনাহের কারণ। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করার জন্য আমার বিশ্বাস গজব হিসেবে আল্লাহ নাযিল করেছে। এর উত্তরণের আমাদের কাছে কোনো পাথেয় নাই। বড় বড় বিশেষজ্ঞরা এই কথা স্বীকার করতেছেন। কাজী আল্লাহর কাছেই দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে মুক্তি পাওয়ার জন্য। দ্বিতীয়ত, যেই প্রক্রিয়ায় আমরা করোনার থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করতেছি, লকডাউন অমুক তমুক, আসলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন স্বীকার করছে এর থেকে পরিত্রাণের মাধ্যম শুধু লকডাউন নয়। আর লকডাউন যেই সমস্ত ফার্স্ট কান্ট্রিগুলি দিয়েছে, তারা জনগণের কাছে তাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস আসবাবপত্র পৌঁছাবার ব্যবস্থা করেছে। কিন্তু আমরা কি দেখেছি, আমাদের দেশে লকডাউন তো দিয়েছে সরকার, লেকিন আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষ, খাস করে মধ্যবিত্ত যে সমস্ত লোকগুলি আছে, তারা কি খাবে, কিভাবে চলবে, এই সমস্ত বিষয় সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কাজেই আমি মনে করি করোনায় মানুষ যেরকম আক্রান্ত হয়েছে, তার সে বেশি আক্রান্ত হয়েছে এই লকডাউনের কারণে মানুষের জীবন যাত্রা স্থবির হয়ে গেছে। কাজেই আমি সরকারকে বলবো, লকডাউন দিবেন আর মানুষের কাছে প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছাবেন না, তাহলে আমি মনে করি লকডাউন একটা জুলুম।
অসংখ্য ধন্যবাদ হযরত। আমরা আপনার কাছে আরেকটু এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হতে চাই। লকডাউন আসার আগে আমাদের যখন বাংলাদেশে সর্বপ্রথম করোনা আঘাত হানে বা বিশ্বব্যাপী আঘাত হানে, তখন সকলের কাছে একটা মেসেজ পৌঁছানো হচ্ছিল যে ঘন ঘন হাত ধুইতে হবে, ঘন ঘন হাত ধুইতে হবে এবং বাহির থেকে এসে বাহিরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের ব্যবহৃত হয়েছে ওগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে।
সেই জায়গা থেকে মসজিদ বন্ধ করে দেওয়া, মসজিদে যে মুসল্লিরা যাচ্ছেন তারা পাঁচ ওয়াক্ত কিন্তু খুব ভালো করে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোই ধৌত করছেন অজুর মাধ্যমে। এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবেন?
আসলে আমি বলি কি, আমাদের বাংলাদেশে সবকিছু আশ্চর্য। এদেশে লকডাউন আশ্চর্য, এদেশে কোভিড আশ্চর্য। দেখেন বাজারে হাজারো মানুষ, লক্ষ মানুষের ভিড়, সেখানে লকডাউন নেই। গার্মেন্টস খোলা, সেখানে লকডাউন নেই। আজকে দেখেছেন ফেরিতে মানুষ দাঁড়াবার কোনো জায়গা পায় না, সেখানে লকডাউন নেই। লকডাউন আছে কোথায়? লকডাউন আছে মসজিদে, প্রতিষ্ঠানে। এর কারণটা কোথায়? এর কারণটা কি? আসলে এদেশের ইসলাম বিদ্বেষীরা কোন এক কোন সুতোয় আসলে কিভাবে ধর্ম চর্চা বন্ধ করা যায় এই ব্যাপারে তারা সচেতন থাকে। এর জন্য তারা প্রথম আঘাত হানে মসজিদে। দ্বিতীয়ত, লকডাউনের কারণে আমাদের গোটা দেশকে মূর্খ বানাবার একটা চক্রান্ত চলছে। অন্যান্য ফার্স্ট কান্ট্রিগুলি তারা অনলাইনে পড়াশোনা করতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশের পরিস্থিতি তাই। আমাদের হাজারো সন্তানরা আছে যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চালাতেই পারে না, হাজারো জায়গায় এখনো নেটওয়ার্কই নেই। সেখানে নেটওয়ার্ক ভিত্তিক পড়াশোনার যে দাবি সরকার করতেছে, আমি তো মনে করি এর মাধ্যমে 2% সাকসেস হচ্ছে না। তো 1, 1.5, 2 বছর পর্যন্ত যদি ছাত্র ছাত্রীরা ক্লাসমুখী না হয়, তাহলে তাদের অবস্থা কি হয়? শুধু কি তাই আছে? আজকে অনলাইনে পড়াশোনার ভিত্তিতে যে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছোট ছোট বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়েছে, এই হাতের থেকে এই মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া তো সহজ নয়। এদের চরিত্র হরণ হবে, এরা ধ্বংস হয়ে যাবে। কাজে আমি মনে করি আজকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে বাজার খুলে দিয়ে, গার্মেন্টস খুলে দিয়ে, সব জায়গায় লোকের ভিড়, কোনো জায়গায় সংক্রমণ হয় না, সংক্রমণ হয় মসজিদে এবং শিক্ষা প্রতিষ্ঠানে। আমি মনে করি এরা ধর্ম এবং এদের শিক্ষাকে ধ্বংস করার চক্রান্ত, এছাড়া দ্বিতীয় কিছু না। এটা আমার মত, ব্যক্তিগত মত।
লকডাউন কেন্দ্রিক চলমান এই অস্থির পরিস্থিতিতে জাতির প্রতি আপনার কোনো মেসেজ যদি আপনি একটু সংক্ষেপে উপস্থাপন করেন।
হ্যাঁ, অবশ্যই মেসেজ আছে। সেটা হলো এই, যে সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ, যাদের ঘরে খাবার নাই, যাদের চিকিৎসার ব্যবস্থা নেই, আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলবো সেই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের সাহায্য সহযোগিতা করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেছেন ইদানিং গত কোভিডের সময়ও তারা যারা করোনায় মৃত্যুবরণ করেছে, চাই সে যে ধর্মের হোক না কেন, তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করেছে এবং সাহায্যের ব্যবস্থা করেছে, ঘরে ঘরে খোঁজ নিয়েছে। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দ্বিতীয় ঢেউর মধ্যেও তারা তাদের কাজ শুরু করেছে, ঘরে ঘরে খাদ্য পৌঁছাবার ব্যবস্থা করছে এবং অক্সিজেনের ব্যবস্থা করছে। যেমন আমি বরিশালে আলহামদুলিল্লাহ আগামীকাল উদ্বোধন করবো, এর আগের থেকে শুরু হয়ে গেছে, প্রায় 20 থেকে 25টা অক্সিজেন সিলিন্ডার আমরা ইনশাআল্লাহ বরিশালের জন্য বরাদ্দ করেছি। যখন যেখান থেকেই কোভিড এর কোনো রোগী আমাদের কাছে ফোন দিবে, আমরা বিনামূল্যে আমাদের খরচে আমরা তাদের কাছে অক্সিজেন পৌঁছায় দেব এবং তাদের জন্য আমরা বর্তমানে এবারে আমাদের বরিশাল বা বিভিন্ন অঞ্চলে ডায়রিয়া এবং কলেরার রোগীও দেখা দিচ্ছে, তাদের জন্য স্যালাইনের ব্যবস্থা করতেছি এবং ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতেছি, যেন ফ্রি ভাবে তারা হসপিটালে যেতে পারে। যখনই যেখান থেকে রোগীরা আমাদের কাছে মোবাইল করবে, আমরা ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিসে আমরা তাদেরকে হসপিটাল পৌঁছাবার ব্যবস্থা করব। কাজে আমি গোটা জাতিকে আহ্বান করব, এই মুহূর্তে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াই, যা যা কিছু আছে, যদি আমি একবেলা খেতে পারি, আমার ভাই যদি একবেলা খেতে না পারে, তাহলে অর্ধেক করে আমি ভাইকে দেওয়ার ব্যবস্থা করি। যদি আমি একদিনের চিকিৎসা গ্রহণ করতে পারি, আমার ভাই যদি একদিনের চিকিৎসা গ্রহণ করতে না পারে, তাহলে আমি যেন অর্ধেক চিকিৎসা আমার ভাইয়ের জন্য বরাদ্দ করি। এইভাবে গোটা জাতির পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। যদি আমরা সবাই সম্মিলিতভাবে আমরা সবাই সবার পাশে দাঁড়াই, তাহলে আশা করি ইনশাআল্লাহ এর থেকে আমাদের উত্তরণ হওয়া সম্ভব। আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। দ্বিতীয় কোনো পদ্ধতি পন্থা আছে বলে আমার জানা নেই। আল্লাহর কাছে যদি আমরা কান্নাকাটি করি, দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে এই বালা মুসিবত থেকে হেফাজত করবে।